শুভ সকাল, welcome back to our channel. কেমন আছো তোমরা? আশা করি ভালো আছো, আর আমিও ভালো আছি। আমার নতুন আরও একটি ভিডিওতে তোমাদের সবাইকে জানাই অনেক অনেক স্বাগত।
এত
এখন ওই ঘড়ির কাঁটায় 10টা থেকে 10:30টার মতো বেজে গেছে, আর আমরা এখন নদী পার হচ্ছি। কোথায় যাচ্ছি অবশ্যই তোমাদের সাথে শেয়ার করব, তার আগে তোমাদেরকে দেখাই নদীটা।
নদীর
নদীর মধ্যে বোর্ডের ওপর দিয়ে যাওয়াটা খুবই একটা টাফ বিষয়। আমি এর আগে কখনোই চাপেনি, এই ফার্স্ট টাইম চেপেছি। আর এত পরিমাণ বোটটা দুলছিল, আমার প্রচণ্ড পরিমাণ ভয় করছিল।
তার
সঙ্গে নদীতে ছিল জোয়ার আর প্রচণ্ড পরিমাণ জল। তো এই জলের মধ্যে দেখে সত্যি একটা ভয় পাওয়ারই বিষয়। জলকে সকলেই ভয় করে, আর আমারও সেটাই হয়েছিল। আর তোমাদের দাদাভাই আমাকে বারবার করে ধরেছিল, কারণ আমি যাতে হিলে না পড়ে যাই।
যখন
যখন ভিডিওটা করছিলাম তখনও প্রচণ্ড পরিমাণে ভয় করছিল, যদি হাত থেকে ফোনটা পড়ে যায়, সেই ভয়েতে অনেকটা দূর থেকেই ভিডিওটা করছিলাম। আর আমরা যে বোর্ডের ভেতরে বসেছিলাম, বোর্ডের নিচের দিকটাতে ছিল জলের একদম ভেতরেতে, আর জলের উপরটাতেই ছিল একদম জানালাটা। যদি কিছু হতো তাহলে মনে হয় আমরা জলের মধ্যেই চলে যেতাম। নদী পারাপার হতে বেশ ভালোই লেগেছে, যেহেতু এর আগে কখনোই আমি পার হইনি সেই জন্য।
যেতাম।
এখন আমরা চলে যাচ্ছি গন্তব্যস্থলের দিকে, আর আমরা এখন টোটোর মধ্যে আছি।
এত
আনন্দ লাগছিল, খুব ভালো লাগছিল। আর সত্যি কথা বলতে কি, 3-4 মাস পর যেহেতু আমি ঘুরতে বেরিয়েছি, তাই আনন্দটা একদম অন্যরকম ছিল, আর মনের মধ্যে যেন একটা আলাদা অনুভূতি হচ্ছিল।
এত
এত সুন্দর সাজন্ত Gram, Gram দেখে আমার মন তো পুরো ফুরফুরে হয়ে উঠেছিল। আর সত্যি কথা বলতে কি, Gram আমি সেরকমভাবে কখনো দেখিনি, যার জন্য গ্রামটা আরও বেশি ভালো লাগছিল। আর সবথেকে ভালো লেগেছিল গ্রামের মানুষদের ব্যবহার। এদের ব্যবহার এত ভালো ছিল, আমরা যখন থেকে গেছি তখন থেকে ওরা আমাদের এত সুন্দরভাবে আপন করে নিয়েছিল, খুব ভালো লেগেছে। যে জায়গাতে তোমার মান সম্মান থাকবে, যে জায়গাতে মানুষ তোমার কদর করবে, সেই জায়গাতে ইচ্ছে হবে বারবার করে ছুটে যেতে, বারবার করে ইচ্ছে করবে সেই জায়গাতে গিয়ে থাকতে।
ছিল। আসতে
আসতে ইচ্ছেই করছিল না, আর মনে হচ্ছিল ওখানে সারা জীবনই থেকে যাই, কিন্তু তা তো হবে না, ফিরতে তো হবেই। যখন একটা মেয়ে শ্বশুরবাড়ি থেকে বাপের বাড়ি যায়, তার তখন কিন্তু বিদায় পর্ব থাকে, তাই বিদায় পর্ব তো রয়েইছে, আর আমাদেরকে তো ফিরতেই হবে, কিছু করবার নেই।
মাঠ
মাঠের সুন্দর হাওয়া আর চারিপাশের এই সুন্দর মনোরম পরিবেশ দেখে মন চাইছিল সেখানেই থেকে যাই। আর সত্যি বলতে কি, পাখা, ফ্যান বা এসির হাওয়াকে হার মানিয়ে দেয় এই প্রাকৃতিক হাওয়া। ইচ্ছে করছিল বালিশ বিছানা নিয়ে গিয়ে এখানে চুপ করে শুয়ে পড়ি। আর অনেক দিন পর Gram দেখে বেশ ভালো লাগছিল। গ্রামের গরু, গ্রামের মানুষজন, গ্রামের মানুষজনের গরুর পিছনে তাড়ানো, গরুকে খেতে দেওয়া, চাষবাস করা, এসবের প্রতি একটা আলাদা অনুভূতি, সেই অনুভূতি যেন মন ছুঁয়ে গেছে। আর ইচ্ছে করছিল ওখানেই থাকি, আর কখনোই ফিরবো না। চারিপাশে গাছের বড় বড় সারি, সুন্দর ঝাউ বাগান, আর এত সুন্দর মনোরম হাওয়া, আর সঙ্গে এই চারিপাশের গাছপালা, সঙ্গে জল, সব কিছু মিলিয়ে অসাধারণ ছিল। আর সত্যি কথা বলতে কি, গ্রামের মাটির আলাদা সুন্দর একটা গন্ধ আলাদা সুন্দর একটা অনুভূতি, আলাদা সুন্দর সব কিছুই। শহরে সব কিছুকেই যেন হার মানিয়ে দেয়।
দেয়।
গ্রামের টাটকা ফল, টাটকা সবজি খেয়ে গ্রামের মানুষেরা অনেক তরতাজা থাকে, আর আমরা শহরি মানুষেরা কখনোই তরতাজা থাকতে পারি না, কারণ আমরা তো সবসময় সার প্রয়োগ করা জিনিসগুলোই খেয়ে থাকি, তাই না? কত ভালো লাগে Gram. Gram থেকে তো কারোরই আসতে ইচ্ছে করে না, কিন্তু আসতে তো হবেই। আর সব থেকে বেশি ভালো লাগে এই যে তালপাতায় ঘেরা ঘর, কাঠের ঘর, তারপর টিনের চালের ঘর, এই সব কিছু মিলিয়ে বেশ সুন্দর পরিবেশ।
চেনা জায়গা
জায়গা থেকে যখন বাড়ি ফেরা যায় তখন কিন্তু কষ্টটা অনেকটা বেশি লাগে। Kolkata শহরে অনেক কাজকর্ম ছিল, সব কিছু কমপ্লিট করবার পর আজ হচ্ছে আমাদের ফেরবার পালা। প্রায় 4:50-এর মতো তখন আমাদের ট্রেন রয়েছে, তাই একটু আগে থেকেই বেরিয়ে পড়েছি, কারণ স্টেশনে গিয়ে দাঁড়ানোটা সব থেকে ভালো, কিন্তু যাতে ট্রেন না মিস হয়ে যায়।
সত্যি
সত্যি কথা বলতে কি, বাপের বাড়ি থেকে ফেরার পর্বটা খুবই কষ্টদায়ক থাকে, কিন্তু কিছু করার থাকে না। একটা মেয়ের বিয়ের পর শ্বশুরবাড়িটাই থাকে আপন, আর বাপের বাড়িটা হয়ে যায় পর। সে বাপের বাড়িতে তুমি ছোটোবেলা থেকে যতই বড় হও না কেন, তবুও তোমার বাপের বাড়িই হচ্ছে তোমার কাছে অচেনা জায়গা হয়ে উঠবে, আর চেনা জায়গা হয়ে উঠবে তোমার অচেনা জায়গা। আজ অনেক বছর পর নিজের শহরে ঘুরতে পেরে সত্যি নিজেকে খুব আনন্দদায়ক মনে হচ্ছে, আর সেটা সম্ভব হয়েছে তোমাদের দাদাভাইয়ের জন্য।
জায়গাটা।
আর সত্যি কথা বলতে কি, নিজের শহরে ঘুরতে কারই না ভালো লাগে। এই চেনা জায়গাগুলো যখন আইবুড়ো ছিলাম বা বিয়ের আগে, তখন কিন্তু অনেক ঘুরেছি, গঙ্গার পাড়ে বসেছি, ঝালমুড়ি খাওয়া, হই হুল্লোড় করা, কত কিছু করেছি বন্ধুদের সাথে। সেই সব জায়গাগুলো যখন পরবর্তীকালে এখন দেখি তখন কিন্তু খুব ভালো লাগে এবং খুব মন খারাপও করে সঙ্গে, কারণ কোনো বন্ধুর সাথেই আমার সেই রকমভাবে আর কথা হয় না।
গঙ্গা নদী
নদীতে বসতে কার না ভালো লাগে, গঙ্গা নদীর পাড়ের হাওয়া খেলে মন শুধু না দিমাগ পর্যন্ত ঠান্ডা হয়ে যায়। আর সত্যি কথা বলতে কি, আমার পুরুলিয়া শহরে যেহেতু নদী নেই সেই রকম, তাই বসার জায়গাটাও কম, শুধু পাহাড়েই পাহাড়। আর আমার শহরেতে শুধুমাত্র নদীতেই নদী।
আর
তোমাদের দাদাভাই বেশ কিছুদিন আগে যখন ইলেকশন ডিউটি হচ্ছিল তখন একবার এসেছিল এই Kolkata তে, ঠিক সেই জায়গাগুলোই আমাকে দেখাচ্ছিল। আর দেখতে দেখতে যাচ্ছিলাম, আর ও আমাকে বলছিল এই জায়গাটা দাঁড়িয়ে আমি ঝালমুড়ি খেয়েছি, বন্ধুদের সাথে ঘুরেছি। ও তো ভীষণ এক্সাইটেড, কারণ যেহেতু কিছুদিন আগেই ও ঘুরে গেছে, সেই জায়গাগুলো ও দেখছে, তাই ও বেশি এক্সাইটেড। তোমরা আমার শহরটা একটু ঘুরে দেখো, পরে আবারও তোমাদের সাথে আসছি ফিরে।
অবশেষে চলেই এসেছি, এবার ট্রেনে ওঠার পালা। আর এই হচ্ছে Howrah brdz. বহুত দিন পর হাওড়া ব্রিজকে দেখলাম। অনেক আগে যখন হাওড়াতে কোনো কাজের জন্য আসতাম বা বাড়ি ফেরার জন্য আসতাম, তখন এই হাওড়া ব্রিজটাকে দেখতাম। আজ আবারও হাওড়া ব্রিজকে দেখে বাই বাই বলে আবার ফেরবার পালা। আর তোমাদের সাথে একটু হাওড়া ব্রিজটাকে শেয়ার করে দিলাম, কারণ তোমাদের সাথে সব কিছু শেয়ার করতেই আমার ভালো লাগে। আমার আনন্দটা তোমরা দেখবে, আর আমার বিদায় বেলাটা তোমাদের সাথে শেয়ার করবো না সেটা তো হয় না, তাই তোমাদের সাথে আমার বিদায় বেলাটাও শেয়ার করছি। তো কেমন লাগছে আমার শহরটা অবশ্যই আমাকে কমেন্ট বক্সে কমেন্ট করে জানিও। যদিও আমরা অনেকটা আগেই চলে এসেছি, এসে দেখি ট্রেন দাঁড়িয়ে আছে। তোমাদের দাদাভাই আর আমি বাইরে দাঁড়িয়েছিলাম, কারণ ট্রেনের বগিগুলো ক্লিন করছিল, যার জন্য আমরা বাইরে দাঁড়িয়েছিলাম। আর সত্যি কথা বলতে কি আমরা প্রচণ্ড পরিমাণ ঘেমে গেছি। আসলে আমাদের পুরুলিয়ার গরমটা থাকে অন্যরকম, আর Kolkata র গরমটা একদম অন্যরকম। আর এই যে দেখো, এবার বাড়ি ফেরবার পালা, ট্রেন অবশেষে ছেড়ে দিয়েছে। তো মনটা ভীষণ খারাপ ছিল, অনেকটা খারাপ ছিল। অধীর আগ্রহে এই দিকে তাকিয়ে বসেছিলাম, আবার কবে ফিরবো জানি না, আমার জায়গায়, আমার জন্মস্থানে, আমার মায়েদের কাছে। তো বন্ধুরা, আজকে ব্লগটা এতটুকু, কেমন লাগলো অবশ্যই কমেন্ট বক্সে জানিও।